গৌরবময় ৭৫তম বর্ষে পদার্পণ করল ইছাপুর উচ্চ বিদ্যালয় প্ল্যাটিনাম জুবলি ও পুনর্মিলন উৎসব শুভ সূচনা ২রা জানুয়ারি বৃহস্পতিবার হইতে ৫ই জানুয়ারি রবিবার পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। সকালে পতাকা উত্তোলন এবং প্রভাত ফেরি এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সভাপতি প্রজ্ঞানন্দজি মহারাজ, আরামবাগ বিধানসভা বিধায়ক রামেন্দু সিংহ রায়, ধনিয়াখালী বিধানসভা বিধায়ক অসীমা পাত্র ও প্রাক্তন শিক্ষক ডক্টর বিশ্বনাথ দাস, প্রধান শিক্ষক কল্যাণ সিংহ রায়, এছাড়াও ডক্টর তপন কুমার নন্দী, ডক্টর কাশীনাথ দাস, উদয় চট্টোপাধ্যায়, দেবাশিস ভট্টাচার্য এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথমে উদ্বোধনী সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের তাদের বক্তব্য তুলে ধরেন। এই স্কুলে বিজ্ঞান প্রদর্শন আয়োজন করা হয় এবং দুপুরে ছাত্রছাত্রী এবং আগত সকল অতিথিদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। চলুন আমরা শুনে নেব প্রধান শিক্ষক ও শিক্ষিকা সাংবাদিক কি করে বললেন। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব হচ্ছে, এই বিষয়ে আপনি প্রধান শিক্ষক কি বার্তা দেবেন?
আমি এই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের বলতে চাই যে এই বিদ্যালয় অত্যন্ত ছোট থেকে আজ একটা মহিরুহে পরিণত হয়েছে। ছোট চারা গাছ থেকে এই চারা গাছ থেকে মহিরুহে হওয়ার জন্যে অনেক শ্রম সাধনা, অনেক মানুষের জমিদান, ভূমিদান, অর্থদান, তার মাধ্যমেই কিন্তু এটা সম্ভব হয়েছে। এছাড়া প্রশাসনিক স্তরের বহু সাহায্য সহযোগিতার মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই স্কুলের আজকে এই বিরাট আকার ধারণ করেছে। আমরা এই প্লাটিনাম জুবিলির মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে, বিশেষ করে বর্তমান ছাত্রছাত্রীদের সাথে প্রাক্তন ছাত্রছাত্রীদের মেলবন্ধন ঘটাতে চাইছি, যে মেলবন্ধনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা শিখবে কিভাবে এই বিদ্যালয় থেকে বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং নামি দামি সরকারি আধিকারিক হয়েছে, সেই শিক্ষাটা তারা এখান থেকে পাবে। তাদের সুপরামর্শ এখান থেকে লাভ করবে। আমরা সেমিনারের আয়োজন করেছি, তাদের বিভিন্ন মূল্যবান বক্তব্য এখানে রাখতে চাইছি, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে এবং আগামী দিনে তারা যাতে দেশের একটা কাণ্ডারি হয়ে উঠতে পারে তার জন্যেও তারা চেষ্টা করতে পারবে।
আজকে এই উৎসবটা করে আপনার কেমন লাগলো?
খুবই আনন্দদায়ক একটা উৎসব এবং তার প্রধান শিক্ষক হিসেবে উপস্থিত থাকতে পারা যে কোনো শিক্ষক শিক্ষিকার কাছেই অত্যন্ত গৌরবের এবং আনন্দের। প্লাটিনাম জুবিলি বর্ষ ৭৫তম বর্ষ উদযাপন অত্যন্ত সমারোহের সাথেই আমাদের বিদ্যালয়ে করা হচ্ছে, সেই জন্য আমরা খুবই আনন্দিত এবং সেই অনুষ্ঠান করার জন্যে আমরা যে সাহায্য সহযোগিতা বিভিন্ন জায়গাতে পেয়েছি, বিশেষ করে প্রাক্তনীদের থেকে, তার জন্য আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে কতজন
এখানে এই অঞ্চলের মাননীয় বিধায়ক ছিলেন, আছেন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল শ্রীমৎ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ, যিনি আমারও মহারাজ, আমারও প্রিন্সিপাল মহারাজ বলা যেতে পারে, কারণ আমিও বিদ্যা মন্দিরেরই ছাত্র। এছাড়া আছেন ডক্টর শ্যামাপদ অধিকারী, যিনি বর্তমানে আমেরিকায় থাকেন, উনিও আবার অ্যাটমিক রিসার্চ সেন্টারের বিজ্ঞানী ছিলেন, উনি আছেন আইআইটি খড়গপুরের প্রফেসর মহাশয়, যিনি এই বিদ্যালয়ের প্রথম দিককার ছাত্র। উনি এই বিদ্যালয়ের শিক্ষকতাও করেছেন, তার সাথে সাথে উনি পরিচালন সমিতির সদস্য ছিলেন এবং উনি আমাদের প্রেসিডেন্সি কলেজের স্ট্যাটিস্টিক্স বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন। রিটায়ার করে এখন উনি অবসর যাপন করছেন। উনি আমাদের এই প্লাটিনাম জুবিলি বর্ষের যে উদযাপন হচ্ছে তার উনি কিন্তু সভাপতি।
এই অনুষ্ঠানটা কতদিন ধরে চলবে?
এই অনুষ্ঠান আমাদের 4 দিন ধরে হবে। আজকের শুভ সূচনা হয়েছে 8:30টায় ফ্ল্যাগ উত্তোলনের মধ্যে দিয়ে, তারপর প্রভাত ফেরি, তারপর এখন মূল মঞ্চ আমাদের, আমরা এই প্রভাত ফেরিতে গেছিলাম। আমাদের যে পুরনো যেখানে আমাদের স্কুলের বিল্ডিং ছিল, যেটা হচ্ছে ইছাপুর প্রাইমারি স্কুলের প্রাঙ্গণ, সেখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর, সেখানে আমরা একটা পদযাত্রা করে নিয়ে গেছিলাম। 9টায় থেকে সেই পদযাত্রা চালু হয়েছিল এবং সেটা শেষ হয়েছিল 11:15-য়। এখন মূল মঞ্চে অনুষ্ঠান চলছে। সেই মঞ্চে আমাদের শুভ উদ্বোধন করেছেন আমাদের বিদ্যা মন্দির, রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল শ্রীমৎ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ। আমি এই ইছাপুর হাই স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ সিংহ রায়। 2014 সালের 6ই আগস্ট এই বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষকের পদে যোগদান করি। তার আগে আমি সিঙ্গুর ব্লকের আন্ডারে বড়া মধুসূদন হাই স্কুলে বেশ কিছু বছর শিক্ষকতা করি, তারপরে এখানে প্রধান শিক্ষকের পদে আসি। বর্তমানে আহ্বান জানাচ্ছি যেন প্রত্যেকে আসেন, আনন্দ উপভোগ করেন। অনেক প্রোগ্রামই রয়েছে এখানে, সেই প্রোগ্রামগুলো সকলেরই মনোরঞ্জন করবে এই আশা রাখছি। আপনারা সকলেই আসুন।